ফিফটিন মিনিটস প্রাণায়াম প্রতিদিন করুন সকলের জন্য। আপনারা যারা ভাবছেন যে কি প্রাণায়াম করব, কিভাবে প্রাণায়াম করব, প্রতিদিন আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, আমি kamal Sarkar Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আজকে আপনারা দেখতে পাবেন যে আর চিন্তা ভাবনা করার দরকার নেই। আপনি যদি শরীরকে সুস্থ রাখতে চান তাহলে কিভাবে প্রাণায়াম শুরু করবেন তার পরপর পরপর একটা সিকোয়েন্স অনুযায়ী আমি জানাবো। বসার নিয়ম হচ্ছে পদ্মাসন, বজ্রাসন, সুখাসনে বসুন। যদি একান্তই না পারেন তাহলে বিভিন্ন বয়সের মানুষ আছেন তো, যদি না পারেন চেয়ারে বসুন, বিছানায় বসুন। যদি পা গুটিয়ে না বসতে পারেন পা সোজা করে বসুন, কিন্তু নিয়ম হচ্ছে মেরুদণ্ডটা সোজা থাকবে। আর খালি পেটে সকালবেলা প্রাণায়াম করুন, সবচেয়ে বেশি উপকার পাবেন। তাহলে আমি শুরু করছি, ভালোভাবে লক্ষ্য রাখবেন আমি কিভাবে শুরু করছি। আপনি প্রাণায়াম করতে বসেই আপনাকে প্রথমে ডিপ breathing করতে হবে, করে মনকে শান্ত করে নিতে হবে। আমি করছি, আপনারা দেখুন। ধীরে ধীরে মন শান্ত হয়ে আসবে। চার থেকে পাঁচবার, ছবার, সাতবার আপনার খুশি মতন ডিপ breathing করুন। ডিপ breathing হয়ে যাওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে অ্যাবডোমিনাল breathing, চেস্ট breathing, যেটাকে আমরা বলি সেকশনাল breathing. লম্বা শ্বাস নেব, লম্বা শ্বাস নিয়ে পেটটাকে ফুলিয়ে দেব আর জলন্ধর বান্ধা লাগাবো। আবার করুন, পেটটাকে ফুলিয়ে দিয়েছি, শ্বাসটা ভরে পেটটাকে ফুলিয়ে দিয়েছি আর জলন্ধর বান্ধা লাগিয়েছি, শ্বাসটাকে আটকে রেখেছি। এটা কবার করবেন? তিন থেকে পাঁচবার করবেন। ডিপ breathing করবেন। ডিপ breathing করে স্টমাকটাকে যতটা সম্ভব বাইরে করে দেবেন। বাইরে করে দিয়ে আপনার জলন্ধর বন্ধা লাগাবেন, যতক্ষণ পারবেন ধরে রাখবেন। এটা করার পরে আপনি, এটা হচ্ছে অ্যাবডোমিনাল breathing, তারপরে হচ্ছে চেস্ট breathing. আমি লম্বা শ্বাস নেব, নিয়ে চেস্টটাকে আগে করব আর জলন্ধর বন্ধা লাগাবো, যতক্ষণ পারবো শ্বাসটাকে ধরে রাখবো।
হলো, একটু রিল্যাক্স করে নিন, করে নিয়ে আবার শ্বাস নিন। চেস্টটা আগে আছে, পেটটা স্টমাকটা ভিতরে। তাহলে কি হলো দর্শক, অ্যাবডোমিনাল breathing করলেন পাঁচবার, চেস্ট breathing করলেন পাঁচবার, তাহলে সেকশনাল breathing হয়ে গেল। এবারে আমরা প্রাণায়ামে ঢুকব। প্রথম যেটা করব কপালভাতি। কপালভাতি প্রাণায়াম নয়, কপালভাতি ক্লিনজিং প্রসেস, আমাদের শরীর থেকে দূষণ মুক্ত করা, টক্সিন ম্যাটেরিয়ালসকে বের করে দেওয়া। আপনারা ভালোভাবে জানেন যে কার্বন ডাইঅক্সাইড শরীর থেকে বেরিয়ে যাচ্ছে আর অক্সিজেন নিচ্ছেন না, তাই হয় না। আমরা সবাই বলি কপালভাতিতে শুধু এক্সেল করা, কিন্তু অ্যাক্টিভ এক্সেলেশন আর প্যাসিভ ইনহেলেশন। ধরুন আপনার নাক দিয়ে দুটো পোকা ঢুকে যাচ্ছে, আপনি কি করবেন? শরীরের আর আপনার সারা শরীর বাঁধা আছে, আপনার হাত বাঁধা আছে, সারা শরীর বাঁধা আছে, বেঁধে রেখেছে, আপনার সেই অবস্থায় নাক দিয়ে দুটো পোকা ঢুকছে, তখন কি করবেন? এটা করবেন তো, শ্বাস নিয়ে নিয়ে একবার ঝাড়লেন পোকাটা, একবার শ্বাসটা বের করে দিলেন, পোকাটা বেরোলো না। তখন আপনি কি করবেন? তখন আপনি প্যাসিভ ইনহেলেশন নেবেন, মানে খুব সাবধানে। আপনি যদি জোরে শ্বাস নেন, পোকা দুটো আবার ভিতরে ঢুকে যাবে। তাহলে আমরা কি করব? আর একবার দেখিয়ে দিচ্ছি। এমনি করে আপনি প্রথমে ফিফটি স্ট্রোক দেবেন, পঞ্চাশটা স্ট্রোক দেবেন। পঞ্চাশটা স্ট্রোক দিয়ে লম্বা শ্বাস নিয়ে জলন্ধর বন্ধ লাগান। হয়ে গেল একটা সেট। ফোর্সফুলি কপালভাতি করার জন্য, ফোর্সফুলি এক্সহেলেশন করার জন্য আপনার শরীর থেকে কার্বন কার্বন ডাইঅক্সাইডটা সম্পূর্ণরূপে বেরিয়ে গেল। আর তার সাথে আপনি প্যাসিভ ইনহেলেশন, যে পোকা দুটো যাতে ভিতরে না ঢুকে যায় তার জন্য অল্প শ্বাস নিলেন হালকা করে। এটা হচ্ছে কপালভাতির নিয়ম। কপালভাতি হলো শরীর ক্লিন ক্লিন করলেন, তারপরে যেটা করবেন সেটা হচ্ছে bhastrika, forcefully inhalation and forcefully exhalation. হাত দুটোকে তুলে আপনি এইভাবে রাখুন, এইভাবে রেখে আপনি ফোর্সফুলি ইনহেল করুন। যখন নামাচ্ছেন তখন এক্সহেল করছেন, যখন ওঠাচ্ছেন তখন ইনহেল করছেন। কত স্ট্রোক দেবেন নিজের সাধ্য মতন। শুরুতে কম দেবেন, দশটা দিন কুড়িটা দিন, নিজের সাধ্য মতন দিন।
যদি আপনারা হাত তুলে ভস্ত্রিকা করতে না চান, এইভাবে না চান, তাহলে নর্মাল আপনি বসুন, বসে এটা করতে পারেন। Chest breathing, abdominal breathing, kapalbhati, bhastrika pranayama প্রত্যেকটা তিন তিন সেট করে করবেন, তিনবার করে করবেন। আর প্রতিটি সেটে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেবেন, নর্মাল breathing করবেন, রেস্ট করে করে করবেন। এরপরে করবেন অল্টারনেট নস্ট্রিল breathing, মানে নাড়ি শোধন প্রাণায়াম, যাকে বলছি আমরা অনুলোম বিলোম প্রাণায়াম। ডান নাকটা বন্ধ করে বাঁ নাক দিয়ে প্রথমে শ্বাস নিতে হবে। ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম, ডান নাক দিয়ে শ্বাস নিলাম, বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়লাম। এটা হচ্ছে একটা সেট। বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়বেন। এটা হচ্ছে একটা রাউন্ড হলো। এই এরকম করে সাত থেকে দশ রাউন্ড আপনারা করবেন। এটা হচ্ছে একটা সেট। এমনি করে লাগাতার তিনটে সেট করবেন। সবশেষে যেটা করবেন সেটা হচ্ছে bhramari pranayama. আপনার এতক্ষণ যে প্রাণায়ামগুলো অভ্যাস করলেন সেই প্রাণায়ামগুলোর করার পরে সম্পূর্ণ একটা অন্য জগতে আপনি পৌঁছে যাবেন। একটা কামনেস, কুলনেস, এগুলো অভ্যাস করার পরে আপনি দেখবেন এনার্জি লেভেল বৃদ্ধি পাবে, ইমিউন সিস্টেম স্ট্রং হবে, মেধা স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, মন শান্ত হয়ে আসবে, ঘুম ভালো হবে। সবশেষে আসুন আমরা দেখে নিই কিভাবে করবেন ভ্রামরী প্রাণায়াম। এই আঙুলটা এখানে থাকবে ভ্রামরী প্রাণায়ামে, এটা চোখের উপরে এইভাবে থাকবে, লিপসের উপরে, আর এটা নিচে, আর কান দুটো বন্ধ থাকবে। এই দেখুন এইটা আর এইটা, এটাকে চেপে বুড়ো বুড়ো আঙুল দিয়ে বন্ধ করে দেবেন। যদি আপনাদের এই আঙুল নিয়ে সমস্যা হয় কিভাবে রাখবেন, কিভাবে করবেন, তাহলে এই তিনটে আঙুল একসাথে করে এই চোখে রাখুন, আর এইটা আলাদা রাখুন, আর বুড়ো আঙুল দিয়ে কান দুটো বন্ধ করে দিন। আমি নাক দিয়ে শ্বাস নেব, ভ্রমরের গুঞ্জন হবে, মুখ বন্ধ থাকবে, নাক দিয়ে নিঃশ্বাস নেব আর মুখটা বন্ধ করে আমি শ্বাসটা ছাড়ব। সাত থেকে দশ বার তিন সেট নিয়মিত অভ্যাস করুন। আমি একবার দেখাচ্ছি।
তাহলে এটা হচ্ছে আমাদের প্রত্যেক দিনকার রুটিন। করে দেখুন, অদ্ভুত উপকার, অদ্ভুত শান্তি। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা কপালভাতি করবেন না, ভস্ত্রিকা প্রাণায়াম করবেন না। অনুলোম বিলোম করার সময় খেয়াল রাখবেন, এমনভাবে শ্বাস প্রশ্বাস চলবে যে আপনার নাকের সামনে যদি পাউডার রাখা হয় সেটাও কিন্তু উড়বে না। তাহলে দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।